শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে জানাই শুভ রথযাত্রা। তো আজকে সকালটা যতটা ভালো লাগছে সারাটা দিনকে তো অতটা ভালো যাবে না। তো আজকে সকালের ওয়েদারটা ভীষণ ভালো ছিল, কিন্তু যত যত বেলা বাড়লো তত কিন্তু বেলা আর সেই অবস্থায় থাকলো না। চলো আজকের ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে।
ও মা, ও শোনো মা, ওঠো। বাবা ছি, এটা কি হয়েছে? এটা কি? এটা কি? এটা কি? ইস, ছি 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 ছি। তুই চুরি করে কি খেতে গেছিস রে? এ এটা কি হয়েছে? মা ওঠো, আজকে রথ তো যাবে না? ওকে, রথের কথা বলতে একটু মনে হয় লাফ দিয়ে ওঠে আর কাকা টানছে।
ছিপটা নেই মাছের, মাছের ছিপ, মাছের ছিপটা নেই।
হ্যাঁ, মাছের ছিপ টানছে।
ওই যে তোমাদের একটু আগেই বললাম ওয়েদার কিন্তু সেই অবস্থাতে আর থাকবে না। তো এখানে মা এসেছিলো ভোরবেলা, এসে ফুল তুলে রেখে গেছে। বেশি ফুল তোলেনি, মার যে কটা প্রয়োজন সে কটা নিয়ে গেছে, আমার জন্য অল্প কটা রেখে গেছে। আর আমার এই যে ফুল গাছটা দেখছো, বলতানা ভীমরুল যেন উড়ে বেড়াচ্ছে, এই ফুল গাছটাতে কিন্তু অনেক অনেক ফুল ফোটে, জানো তো, ভীষণ ভালো লাগে সকাল।
বলো সবাইকে, বলো শুভ রথযাত্রা বলো। আজকে কি করবে তুমি? নথ টানবে? তাই তো মুখটা তাড়াতাড়ি করে ধুয়ে আছো, দাও। ওকে, ওটা আবার কিরম ভাবে দেখানো বলো? দাও তাড়াতাড়ি ধুয়ে আসো, দাও। এই যে পুরো ঘর তোর এখনো খোলা হয়নি কিছু না, এখন সব কাজ বাজ গুছানো হবে, জানলা টানলা খোলা হবে। এই জানলাটা দিয়ে না আমার বৃষ্টি দেখতে খুব ভালো লাগে। রান্না করতে করতে আগে যখন গ্যাস ছিল, এখন অনেক গ্যাস আছে, অল্প অনেক দিন হয়ে গেছে গ্যাসটা আনা হয়েছে, তো ওই জন্য বেশি মানে শুধু চা ছাড়া আর কিছু করি না। এই তো বর এখনো পর্যন্ত ঘুমোচ্ছে, এখন কি করবো? এখন ঝটপট করে আমি আমার কাজগুলো করে নিই। আর আজকে রথ আছে, দেখা যাক, কোনোবারে আমার টানার সৌভাগ্য হয় না, তো জানি না এবারে ভগবান কি করে। একবার মনে হয়, হ্যাঁ একবার রথের আমি দড়ি ধরেছিলাম এখানে বিয়ে হওয়ার পর, তারপরে একবারও মানে হয়ে ওঠেনি।
দেখা যাক এবছর কি হয়। চল,
তো সকাল সকাল তাড়াতাড়ি করে সব কাজ বাজগুলো শুরু করে দিয়েছি আমি। আজকে যেহেতু রথযাত্রা, তো সেই হিসেবে ভাবছি তাড়াতাড়ি কাজগুলো গুছিয়ে যদি উঠতে পারি তাহলে হয়তো রথে যাব। আর মনে হয় না, এখন সবাই কত সুন্দর স্নান দান করে রাস্তায় শুনতে পাচ্ছি যে রথ নিয়ে বেরিয়েছে অনেকেই। আমাদের যেমন গোসাই বাড়ির থেকে রথ বের করা হয়। আর আমার এখন বাসি কাজ সেরেই আমি এখন উঠতে পারলাম না। বেলা কিন্তু এখন বেশি হয়নি, তবুও আমি কোনো কাজ করে এগোতে পারছি না। এই কাজ করতে করতেই আমার দিন যে কোথা দিয়ে শুরু হয় আর কোথায় গিয়ে শেষ হয় আমি নিজেই ভেবে পাই না। আবার কিছু কিছু মানুষ বলে আমি নাকি কোনো কাজ বাজ করি না, কিন্তু আমি যদি কাজ বাজগুলো না করি তাহলে আমার ঘরের কাজ বাজগুলো কে করে দেয় বলো? এগুলো তো আমাকেই করতে হবে। আমার শরীরে অনেক কষ্ট থাকলে যখন আমার খুব কষ্ট হয় তখন আমার বর করে দেয়, আর যখন আমি পারি তখন আমি করে নিই। আমরা দুজনে মিলেমিশেই ঘরের কাজগুলো করে নিই। ও সবসময় সময় পায় না, আর যখন সময় পায় ও কিন্তু আমার হাতে হাতে সব কিছুই করে দেয়। বলতে বলতে দেখো আমার অনেকটাই কাজ হয়ে গেছে। এখন উনুনটাও মুছে নিচ্ছি। এই অমাবতী যাওয়ার পরে উনুনটা তো মাটি টাটি দিয়ে কোনো রকম জল দিয়েই শুধু লেপতাম, মাটি টাটি দিয়ে তো হতো না। আজকে উনুনটাকে বেশ করে মাটি দিয়ে গোবর দিয়ে ভালো করে উনুনটাকে লেপলাম।
কি গো, এই যে ওঠো, উঠবে তো, ওঠো।
হুম। আচ্ছা।
আরে ওঠো, সাতটা বেজে গেছে, সেই ছটা দিয়ে ডাকছি।
ছটা না পাঁচটা দিয়ে ডাকছো।
কি গো, আর ওঠো না।
হুম। ও আটটা অনেক ঘুমাই না।
না না ওঠো
অনেক ঘুমিয়েছি বাবা।
ওঠো, একটু বাজারে যাবো তো, ওঠো ওঠো। আমার সোনামা এখন ব্রাশ করে এক গ্লাস খাচ্ছে জল। আর আমাদের ঘরে লাইট প্রচুর কম, ওই একটা লাইট তো, সেই জন্যই অন্ধকার অন্ধকার মনে হচ্ছে। এখন ওকে জল দিচ্ছি, জল খেয়ে জল খেয়ে তারপর একটুখানি খাবার খাবে, তাই তো? খেয়ে পড়তে বসতে হবে। না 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 না, পড়ার কথা কাউকে বলা যায়? পড়তে কষ্ট মা, পড়তে কষ্ট না? মার খেয়েছো? মার যত অর্ডার পাপার মানবি, আর আমার বেলা লবডঙ্কা। পাপার জল চাইলে আর অমনি গ্লাসে করে জল দিয়ে দিলি। আর পাপার তো চোখে মানে ঘুম চোখ দিয়ে আর নাবে ঘুম মোটে যায় না।
মনে যায় না।
আজকে উঠেছিস কেন এত সকাল সকাল? রথের জন্য? আজ রথে যাওয়া হবে না, যাওয়া হবে না। না এই তুমি নিয়ে যাবে বলেছো?
বাবু বাড়ি চলে।
না, যাবে।
নিয়ে যাবে?
যাও।
হ্যাঁ
একটু ঘুমাই তারপরে।
মুখে নাচ শিখে নেবো, আমি খাবো না, আর ঘুমাবো।
<laughs> লেগে যাবে।
দেখো বন্ধুরা, আমি এই ঘরে রয়েছি আর মা ওই ঘরে কাজ করছে। চলো তোমাদের দেখাই মা কি করছে।
এমনিই আমি কাজ করে শেষ করতে পারছি না, আবার মাথায় ভূত চেপেছে। আমাকে আজকে ঘরের ঝুলটা ঝাড়তেই হবে, কারণ এরপরে আমি আর সময় পাবো না। তাই জন্য কি করেছি, লেগে পড়েছি। আর আমার বর তো আমার উপর রেগে মেগে যায় তাই অবস্থা, কিন্তু বর রেগেছে, আমার তাতে কিছু করার নেই, আমাকে ঝুল ঝাড়তেই হবে। আমি আজকে যদি না করি কালকে আর কোনোদিন সময় পাবো না আমি।
বাড়ি ঘর সাফাই হচ্ছে, ম্যাডাম সকালবেলা উঠে সারা বাড়ি ঘর সাফাই করছে, গা হাত পুরো ঘামে ভূত করে ফেলেছে। বাড়ি ঘরের অবস্থা পুরো একদম বিচ্ছিন্ন হয়ে গেছে, সে কি বলবো আর, এত পরিমাণে বাড়ি ঘর পরিষ্কার করছে, ঠিক আছে, সব তছনছ হয়ে আছে, মনে হয় না এই বাড়িতে ভূমিকম্প বা ঝড় হয়েছে। না না তোমার কিছু বলিনি, তুমি করো,
নিজেদের একটুখানি করে দিয়ে ব্যাস চলে গেলে, নিজের সব শেষ, এখন সব আমার করতে হবে।
তোমার করতে হবে না, কে করবে? আমি তো এক্ষুনি এমনি বেরিয়ে যাবো।
ওই তো কাজ দেখলেই তো বেড়াই গেল, কাজ দেখলে কোনোদিন বাড়ি থাকো না।
হ্যাঁ করো, তুমি করো, করো, সারাদিন থেকে পয়সা করো, কোনো অসুবিধা নেই।
না, রান্না খাওয়া বন্ধ হচ্ছে কালকে।
আচ্ছা ঠিক আছে, করো না, আজ রথযাত্রার দিন তুমি তো রান্না খাওয়া বন্ধই করবা, করো। দেখো গাইস, আর একজন কোথায় খাটের তলায় ঢুকেছে দেখো, মানে উপর পরিষ্কার করতে করতে নিচেও এখন লেগে গেছে, মানে কোনো জায়গায় একটু বাদ দেবে না। কি করবো যে এখানে আমি কিছু বুঝতেই পারছি না, মাথা পুরো খারাপ করে দিচ্ছে।
সকালবেলা তো একবার বাসি জামা কাপড় চেঞ্জ করা হয়ে গেছে, পরে আবার যখন ঘর টর ঝাড়লাম আবারও আবার একটা জামাই চেঞ্জ করলাম, কারণ এত পরিমাণে ওই বালি তো, এবার সারা গা হাত পা শুধু চুলকাচ্ছে। এখন এই পুরো ঘর পরিষ্কার করলাম, ঘর মোছা কমপ্লিট। আর এখন জামা কাপড়ের ঢেপ যে কত, ওগুলোকে এখন সব কাচতে হবে, কেচে সেচে তারপরে যাব দুপুরে রান্না করতে। আর কালকে মাছ আনা ছিল, পার্শে মাছ রয়েছে, পার্শে মাছ রান্না করব। আর দেখা যাক ঘরে কি সবজি সবজি আছে সেদিন রান্না করবো। তার আগে আমি একটুখানি জিরে নিয়ে আমি আর পারছি না। এখন দেখো বিছানাটা কত সুন্দর লাগছে। এই পর্দা আমি এনেছিলাম।
বাবন,
এইখানটার কাছে আমাদের ওইখানটার কাছে কিছু দেওয়া লাগবে, দেখো কাদা কাদা হয়ে গেছে পুরো।
হ্যাঁ হ্যাঁ দেবো, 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 অসুবিধা হচ্ছে, রাজা গেল আমাদের খুব অসুবিধা হয়। কেন কেন ঠাকুর কলা আছে তোমার জন্য, ঠাকুর জন্য কম আছে, ঠাকুর দেবে মিষ্টি আছে, মিষ্টি আনতে ভুলে গেছি, কলা দেবে ঠাকুরকে, ঠিক আছে?
খাবার এনেছো?
আর এখানে আচ্ছা কলা নিয়ে এসেছি তো, ভালো কলা, এই যে তোমাদের জন্য।
তা তোমার কাছে বললাম মিষ্টি নিয়ে আসতে হবে।
বাবা প্রচুর রোদ্দুর, প্রচুর গরম পড়ে যাচ্ছে না,
আগে ঠাকুর ঘরটা ঠাকুর ঘরে রেখে দিয়ে
ওর সঙ্গে মিশাস না, রেখে দিয়েছে।
এখানে বর নিয়ে এসছে, এগুলো কি বলে, কচুরি, গল পরোটা, আর এখানে তরকারি।
গোল পরোটা, গোল পরোটা,
তাহলে আমাদের এখনো খাওয়া হয়নি, তো এটাই হচ্ছে এখন সকালের ব্রেকফাস্ট। আর এখন বেজে গেছে কটা জানো? সকাল সাড়ে দশটা। এখন খাচ্ছি পরোটা, তারপর জামা কাপড় কেচে কুচে দুপুরবেলা রান্না করতে যাবো। আজকে দুপুরের খাওয়া কখন হবে তার কোনো ঠিক ঠিকানা নেই।
সবজি কাটতে কাটতে একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করলাম, সেটা হলো আমার বর একজন বয়স্ক মানুষ আছে, তার কাছে যত শুকনো সবজি থাকুক, পোকামাকড় থাকুক, ও সেগুলোই কিনে নিয়ে আসবে। আর আমি এসে বললেই বলে কি, যার প্রয়োজন তার কাছ থেকেই বাজার করা উচিত। আমি ভেবে পাই না যে ও কেন এরকম করে।
রান্না প্রায় শেষে কিন্তু আমার। এখানে সোনামা দিতে ঢুকেছে পুজো। আর এই যে প্লাস্টিকটা, এটা আমার মা পাঠিয়েছিল বাড়ি থেকে, সেটা দিয়ে দেখো আমার বর, ওই যে আমার ছেলে দাঁড়িয়ে রয়েছে, ওকে ঢোকাতে পারে না, সেই জন্যই এই অবস্থা। বলো কি যেন করছে এটা?
কাদা কাদা পুরো কাদা রাস্তাঘাট কাদার জন্য আজকে
হ্যাঁ পুরো আমাদের আমাদের এই ঘরের সময় অনেক এই পাথরের কুচি কুচি বালির মধ্যে দিয়ে বেরিয়েছিল, তাই না বলো?
হ্যাঁ বেঁচে গেছিলো, এগুলো সব ঢেলে দিয়ে
হ্যাঁ, এগুলো দিয়ে অন্য কোনো কাজ করার কথা ছিল আমাদের,
রাত ঢালাই করার কথা ছিল, সেই বাদ দিয়ে এখন
এটাই এটাই রাব ঢালাই করার কথা ছিল, রাব ঢালাই হয়ে গেছে পিচ ঢালাই।
ওই তো রাত ঢালাই হয়ে গেছে, পিস পিস ঢালাই দিয়ে দিয়েছে। ব্যাস এখন আমার রাজা ঢুকবে এখান থেকে ঘরে, ব্যাস
এরকম টুকরো টুকরো দিয়েছো কেন এত?
টুকরো দিয়েছে প্লাস সরে না যায়, তার জন্য দিয়ে দিয়েছি।
না না প্লাস্টিক সরবে না, বৃষ্টি হলে বসে যাবে।
থাক আছে থাক, অসুবিধা কিছু নেই আমার।
আমার এখনো স্নান হয়নি, ওরও স্নান হয়নি। ও বাড়ি থাকলে আমার সব কাজে দেরি হয়ে যায়, প্রত্যেকটা কাজে আমার দেরি হয়ে যায়। হ্যাঁ তুমি আমার বলো দাঁড়াও বাড়ি থাকলে এটা করো সেটা করো ওটা করো, ওর পেছনে খাটতে খাটতে আমার সময় চলে যায়। দেখো নিয়ে ঘেমে কি অবস্থা। এখন রান্নাটা হলে স্নান করবো, আর ভালো লাগছে না। তোমার আর করতে হবে না, ওঠো এবারে, অনেক কাজ হয়েছে।
হ্যাঁ আমি স্নান স্নান করবো,
হুম, ওঠো। আর এই রাধাটা এইদিকে এনে রেখে দাও, বিকাল ধুতে হবে না, বিকালবেলা আবার
আর আমি ধুয়ে ধুয়ে দিই একটুখানি, ওই একটু সামান্য একটু ধুয়ে দিই, আমার কেমন লাগে না ছেলেটা কিরকম লাগে ছেলেটা তোমার বলছে অন্ধকার কাদা ফাদা কাদা ফাদা একটুখানি ভালো লাগে না, সবার এরকম একটু মনে হয়।
বিকালবেলা বিকালবেলা আবার বেরো। ছেলেটা অন্ধকার, রাস্তা খারাপ, রাস্তা বলো।
চলো চলো
সোনামা তো পুজো দিয়েছিল, আমরা দুজনে মিলে স্নান দান কমপ্লিট আমাদের। এখন আমরা খেতে বসে গেছি। আর আমরা না যতই টেবিল থাকুক না কেন, টেবিলে আমাদের খেতে ভালো লাগে না। মানে যখন মেঝেটা খুব মানে ভিজে ওঠে সাথে সাথে হয়ে যায় তখন ছাড়া, আর শীতের সময় ছাড়া আমি মানে বারো মাস, এই বারো মাস বলছি, আর বাদ বাকি মাসগুলো আমরা নিচে বসে নিচে বসে খাই।
ঠিক আছে, দিনগুলো দিনগুলো নিচে বসে খাই, ঠিক আছে। তাহলে
তা আজকে দুপুরবেলা রান্না হয়েছে কি বলতো?
কি বলতো?
এখানে আছে পেঁপে সেদ্ধ, পেঁপে সেদ্ধ এটা কালকের মাছ, সেটা গরম করে নিয়েছি।
আচ্ছা না,
আর এখানে আছে ওগুলোকে কি বলে,
আচ্ছা একটা চচ্চড়ি বলবো না, একটা চচ্চড়ি চচ্চড়ি হবে, পাঁচ রকম সবজি দিয়ে কুদলি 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 চচ্চড়ি।
ওই যে কদলি, কুদুলি, কদলি, কদলি বড়ি দিয়ে চচ্চড়ি।
হুম,
আর এখানে আছে আমার চিংড়ি মাছের বাটি চচ্চড়ি আর আম।
আর এখানে আছে আম, আম দিয়ে ভাত খাবো।
আমি আম দিয়ে ভাত খাই না, আম দিয়ে ভাত খাই শুধুমাত্র আমার বর। আর আমি আমার এখানে যে কটাই হচ্ছে মাছটা আমি খাবো না, কিন্তু চিংড়ি মাছ আর কি বললাম ভুলে গেছি, কদলি, এই দুটো আমার মানে পছন্দের সবজি, সবজি বলছি পছন্দের খাবার।
কুদলি। হুম,
তো এখন চলো করে সামনে গরম গরম ভাত, আর অত করে বুঝতে পারছি না, সেই সকালবেলা খেয়েছিলাম আড়াইটা পরোটা, তো সেই খেয়ে এখন বেজে গেছে প্রায় আড়াইটা, তাই না?
হ্যাঁ আড়াইটাই, আড়াইটা।
হ্যাঁ আড়াইটা বেজে গেছে।
হ্যাঁ
চলো তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নি, আর ওদিকে মেঘ অন্ধকার হয়ে এসছে, তাড়াতাড়ি চলো খাওয়া দাওয়া করে নি।
দেখো অবস্থা দেখো, এ লাফাতে লাফাতে আসছো কেন তুমি? ওটা কি?
বলে কি
কি ওটা
জানি না,
কি অবস্থা দেখো, দেখো কি লুকিয়ে লুকিয়ে নিয়ে আসছে।
বল।
আরে বলো না কি নিয়ে এসছো। দেখো এদিকে আমাদের এই হাত টানাটানি এই অবস্থা, ঠিক আছে, টাকা পয়সার অবস্থা খুবই খারাপ।
আমি অল্প দামে
সে যেতামই হোক, এই সময় এই মুহূর্তে এইসব জিনিস নেওয়াটা উচিত হয়নি তোমার, বুঝতে পারছো না?
অল্প,
যাই হোক, সে অল্প দামে নাও, যে দামেই নাও না কেন,
ওই যে ক টাকা জানো? যা এখানে তো লেখা লেখা থাকে না, না এটা
তুমি তোমার ফোন থেকে অর্ডার দিয়েছো, সেই ফোনে দেখো, তোমার মিশোতে গিয়ে দেখো, তাহলে তুমি বুঝতে পারবে। মিশোর অর্ডার তো, তুমি তো মিশোর বারো মাস মিশোর অর্ডারই থাকো, অল্প দামে।
হ্যাঁ আমি গরিব মানুষ ভাই, আমি কম দামি অর্ডার দিই। এর মধ্যে কি আছে জানো?
কি আছে?
একটা আছে তোমার প্রয়োজনীয় জিনিস, আর একটা হচ্ছে আমার পছন্দের জিনিস, কিন্তু আমার জন্য না, শোনা জন্য।
আচ্ছা, এটা কার জন্য? পাপার জন্য?
বলো তো কি আছে বলো।
পাপা বলো তো, জানো তুমি?
জানিস না? জানিস না? এখানে আয়,
হুম,
তুমি খুশি হবে? তোমার মা গরিব মা।
ঠিক আছে, কাটো দেখি, কাটো কাটো, যখন অর্ডার দিয়েই ফেলেছো আর কি করা যাবে আর, কাটো কাটো, খোলো।
প্রথমে এটা কাটি, হ্যাঁ
আচ্ছা কাটো, কি কি অর্ডার দিয়েছে দেখি। কখন কি করো যে আমি বকবো না, কিন্তু তুমি কখন কি দিচ্ছ অর্ডার, কখন কি করছো কিছু বোঝাই যাচ্ছে না।
তুমি বকবে না। আমি আমার আমার নিজের জন্য কিছুই দিইনি, এটা তোমার প্রয়োজনীয় জিনিস, তোমার কাজে লাগবে, তুমি খুশি হবে।
আমার কোনো জিনিস কি হয়, কি বলছো না শোনা জানা কি রে ভাই?
এটা হচ্ছে ওই যে তোমার আমার যে রাজা আছে না, হ্যাঁ আমার রাজার রাজার হচ্ছে কভার,
রাজা মানে আমার গাড়ি। আচ্ছা, রাজার জামা
কারণ ও বৃষ্টিতে না প্রচুর ভেজে, তো সেই জন্য ভাবলাম কি ওর জন্য একটা জামা অর্ডার দিই।
না
বা এগুলো দিয়ে কি করে মানে আটকে রাখে, এই এইরকম আমরা না আগে স্কুলে এরকম ব্যাগের, হ্যাঁ এরকম আটকাতাম, আর এরকম টিপে,
আটকে রাখে। হ্যাঁ খুলতাম, আর খুলবে ওখানে। আচ্ছা বাহ, খুব সুন্দর তো।
তো এই হচ্ছে, হ্যাঁ এটা নিয়েছে কত জানো?
বাহ, কত নিয়েছে?
ওই আড়াইশো টাকা মতো নিয়েছে।
আড়াইশো টাকা নিয়েছে। বাহ, কাপড়টা ভালো কাপড় তো।
ভালো না? হ্যাঁ ভালো তো, এগুলো বৃষ্টিতে ঢাকা দেবে, রেনকোট
আচ্ছা বাহ, তো গাইস দেখো মিশো থেকে কত সুন্দর একটা কম দামে একটা আমার গাড়ির, অত বড় গাড়ির একটা অত বড় একটা কভার আড়াইশো টাকার মধ্যে হয়ে গেছে।
আমাদের গাড়ি হচ্ছে আমাদের গাড়ি হচ্ছে হিরো এক্সট্রিম, হিরো এক্সট্রিমের এটা কভার।
বাহ, খুব কম দামে সত্যি মিশোতে না কম দামে ভালো ভালো জিনিসই পাওয়া যায়।
এটা তো গেল। এটা হচ্ছে আগে আগে দিত না, এখন খুব ভালো ভালো দিয়ে দেয়, ভালো লাগে।
আচ্ছা
এটা হচ্ছে আমার রাজার জামা, এটা এখানে থাক, এটা ভাঁজ করেছি।
আচ্ছা, হলো থাকলো।
আর এটা হচ্ছে রাজার দিদি।
হাজার দিদি বলতে আমার মা, শোনা মাই,
হ্যাঁ, আর এটা এটা কম দামে, এটা হ্যাঁ এটা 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 কত নিয়েছিলাম, এটাও মনে হয় ওরকম আড়াইশো কি তিনশো এরকম, কিন্তু দাম দামি বেশি এখানে নেই।
বাবা চোখগুলো বড় বড় হয়ে গেছে নিজে জিনিস শুনে তো। বাবা দাম ফেলা আছে দেখো ওখানে। ক টাকা দিয়েছো তুমি?
আমি কত পাঁচশো টাকা দিলাম, পাঁচশো টাকা দিয়েছি, কুড়ি টাকা ফেরত দিয়েছি, দুটো চারশো আশি টাকা।
হুম, দু টাকা ফেরত দিয়েছে, তার মানে চারশো আশি টাকা নিই, তার মানে একটা দাম তাহলে হবে দুশো ষাট টাকা পঁয়ষট্টির মধ্যে, আর একটা হবে দুশো দশ টাকা কুড়ির মধ্যে।
হ্যাঁ, ও তাহলে তাহলে আমি ভুল করছি।
তুমি ঠিক বলেছো।
এই দুটো জামা, জামা দুটো তো দেখে ভালো লাগছে, ভালো লাগছে, কিন্তু কাপড়গুলো কিরকম হয় দেখা যাক।
এখন দেখি কম টাকায় এত ভালো জামা।
একটু মানে কাপড়টা একটু সিল্কি সিল্কি টাইপের, হ্যাঁ, কিন্তু এটা বেশ সুন্দর, কাপড়টা বেশ সুন্দর। এটা কি মায়ের কি ছোট হয়ে যাবে বলো?
দেখো পরি দেখো, অসুবিধা নেই, এক্সচেঞ্জ করা যাবে। হলো।
এটা হচ্ছে এই একটা, এটা এইগুলো না, মানে এইটা কত সুন্দর লাগছে, হ্যাঁ বেশ সুন্দর লাগছে।
আচ্ছা, এগুলো বলে সমুদ্র যেতে সমুদ্র
এগুলো পরে না মানে সব জায়গায় যেতে পারবে। আরেকটা দেখো, সোনার মধ্যে, এইটা হচ্ছে সাদার মধ্যে, এটাও সুন্দর লাগছে। আচ্ছা সোনাকে একটু পরিয়ে দিই।
বুঝছো তুমি? দেখো না।
হ্যাঁ, তো দেখো কতটা সুন্দর লাগছে আমার সোনামাকে, আমার তো বেশ পছন্দ হয়েছে। তোমার কি পছন্দ হয়েছে? বাবা, চলো দ্বিতীয়টা পরে দেখা যাক। আসো। তো এটা হচ্ছে দ্বিতীয় নবী।
এবার আমার রাজার পালা,
চলো।
হ্যাঁ, এবার রাজার জামা।
রাজার জামা জামাটা পরিয়ে দেখি।
হ্যাঁ, চলো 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 চলো।
চলো চলো চলো
রাজা মনে অনেক খুশি।
কি বাবা, বৃষ্টিতে ভিজে আছে, আমি পারি না, তুমি পড়ো।
চলো, ও ঠিক আছে, চলো।
এখন রাজাকে রাজার বাবা পড়াতে যাচ্ছে জামা, বাবা আর দিদি।
আমি তো
ওর ওর সেই ই আছে, কি বলে ওগুলোকে,
আরে
বাবা সর। এই এই আয়নাটা অত উঁচু, ওইটা ওরকম শোয়ানো কেন আয়নাটা?
আর ওটা তো ইয়ে করে দেখো
বাহ, আমার জুতো নেই, যেতে পারছি না।
না, ঠিক আছে,
একটু চারপাশ দিয়ে ঘুরে দেখি দাও, আমার পায়ে জুতো নেই, যেতে পারছি না।
ঠিক আছে, সুন্দর,
তো দেখো আমার রাজাও ও ব্ল্যাক, ওর জামাও হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাক ব্ল্যাক ভালো লাগে।
ভালো লাগে। তো গাইস আজকে এটাই ছিল আমাদের সারপ্রাইজ, ঠিক আছে।
রাজা মাথা কোথায় মা?
আর এটা দীপিকা করেছে, এটা দীপিকা সারপ্রাইজ, এটা দীপিকা করেছে, দীপিকা সারপ্রাইজ, ঠিক আছে। গাইস আজকে এটাই ছিল আমাদের সারপ্রাইজ। আর এটা ও অর্ডার দিয়েছে, আমাদের, আমার আমি তো জানি না,
আগে না আমাদের এদিকে মিশোতে মানে অর্ডার দিলে আসতো, হ্যাঁ এক সপ্তাহ মিনিমাম লাগতো, তিন দিনের মধ্যে চলে আসতো।
সাত দিন আট দিন পর ও যে কখন ভাগতে অর্ডার ফর্ডার দিয়ে দেয় আমি নিজেও জানি না। যাই হোক, দিয়েছে ভালোই হয়েছে, কারণ আমার গাড়িটা ভিজছিল বৃষ্টি অনেকদিন থেকেই, ঠিক আছে। আর আমার খুব দরকার ছিল একটা জামার, কারণ আমি পাচ্ছিলাম না, আমাদের এখানে সব পাওয়াও যায় না দোকানে বলতে গেলে।
হ্যাঁ,
যাই হোক, ভালো, ও খুব ভালো কাজই করেছে আমার জন্য, অন্তত আমার রাজার জন্য। যাই হোক, এটাই তোমাদের হয়তো দেখাতে চেয়েছিল, ভালো হয়েছে গাইস। আর
তো চলো আজকে সারাদিনে আমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, তাহলে একটা লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই শেয়ার করো, আর আমাদের পাশে থেকো।
যদি ভালো লাগে
ততক্ষণ তোমরা
আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, কিন্তু নোটিফিকেশনটা অল করে দিও।
ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আর আমাদের মতন অল টাইম স্মাইল থাকবে। টাটা।